কড়াইতে তেল গরম করে আমি পেঁয়াজ ও আলু দিয়ে দিলাম। পেঁয়াজ আর আলুটা আমি ভালো করে ভেজে নেব। সয়াবিন ফলগুলো আমি আগে গরম জল দিয়ে ভিজায় রেখেছিলাম। গরম জল দিয়ে ভিজায় রেখে আমি চেপে চেপে একবার আগে ধুয়ে নিয়েছি। এখন ঠান্ডা জল দিয়ে আরও একবার ধুয়ে নিচ্ছি। ভালো করে সয়াবিন ফলগুলো ভেজে নেব। সামান্য পরিমাণ জল দিয়ে দিচ্ছি কষানোর জন্য। এক চা চামচ পরিমাণ লবণ, এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, দুই চা চামচ পরিমাণ ধনে ও জিরার গুঁড়া আর দুই চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া। আমি এখানে মশলা একটু বেশি দিয়েছি, কারণ মাংসের মতন করে সয়াবিন ফলগুলো রান্না করব। আমি নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা উঠাইয়ে নেড়ে দিচ্ছি। কষানোর জন্য যে জলটা দিয়েছিলাম ওটা শুকায়ে গেছে। এখন ঝোলের জন্য জল দিয়ে দেব। হাফ লিটারের মতো জল দিয়েছি। সয়াবিন ফল দুশো গ্রামের মতো, আলু বড় সাইজের দুইটা। আমি ভালো করে নেড়ে চেড়ে রান্নাটা করে নিচ্ছি, যেন খেতে মাংসের মতন লাগে। এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। চিনিটা দিলে বেশি স্বাদ লাগে।
লবণটা দেখে নিচ্ছি, আপনারাও লবণ দেখে নেবেন। লবণ আর ঝাল আপনারা আপনাদের ইচ্ছা মতন দেবেন। রান্নাটা হয়ে গেছে। ভালো থাকবেন বন্ধুরা।